হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আমি না, আমাদের পরিবারের সকলে ভালো আছে। তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। আর দেখো, ঘুম থেকে বর আমাকে তুলছে, আর আমাদের জানলা জানলাটা দেখেছো? এত কুয়াশা পড়ে না, মানে রীতিমতন সকালবেলায় দেখি জল, মানে ঘামগুলো, কুয়াশার যে ঘামগুলো সেগুলো পড়ছে। তো বর আমাকে তুলছিল। আমিও আজকে একটু বেলা করেই উঠেছি, কারণ আমি রাতে দুদিন ধরে অনেকটাই রাত হয়ে যাচ্ছে আমার শুতে, তো সেই কারণে একটু বেলা করে আজকে উঠেছি। বেলা বলতে হচ্ছে ওই সাড়ে নটা দিকে উঠেছি, এমনি দিন সাতটায় উঠি, আজ আজকে একটু হচ্ছে সাত মানে সাড়ে নটার দিকে উঠেছি। আর দেখো, বর ঘুম থেকে উঠে নিয়ে চলে এসেছিলো রুটি, কলা, বাটার, আর আমি একটু সাথে খেয়েছিলাম ঘুগনি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর ওই কলাটা সাইজ নিয়ে আমি আর বর খুব হাসাহাসি করছিলাম। তারপর ভাবলাম তোমাদেরকে একবার কলাটা দেখাই। তো ওরা খাচ্ছিল কলা, আমি কলা খাইনি, আমি খেয়েছি ঘুগনি আর রুটি। আর সকলকে thank you আমার ইউটিউব ভিডিওতে ভালোবাসা দেওয়ার জন্য। তবে একটু কম হয়ে যাচ্ছে ভালোবাসাটা না, আরও বেশি বেশি চাই তোমাদের ভালোবাসা, তাহলেই তো আমি আরও তোমাদেরকে বেশি বেশি ভালোবাসা দেবো। তো ঠিক আছে, তো অবশ্যই তোমরা কিন্তু ভালোবাসা দিও। আর যারা যারা নতুন আমার ভিডিও দেখছো তাদেরকে বলছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, করে আমার পাশে থেকো। শাশুড়ির বাড়ি, তার কারণ হচ্ছে যে নবান্ন হয় তোমরা সবাই জানো, তো সেটা হচ্ছে আমার শাশুড়ির বাড়িতে। আমার শাশুড়ি সকালবেলায় ফোন করেছিল, কালকে রাতে বলেছিল যে আমি নবান্ন করব, তোমরা এসো। কিন্তু ওখানে যে আমাদেরকে মানে দুপুরে লাঞ্চটা করব সেটা মা বলেনি। সকালবেলা মা আবার ফোন করলো, করে বললো তোমরা দুপুরবেলায় এখানে খাওয়া দাওয়া করো, বাড়িতে কিন্তু রান্না করো না। মানে এটা আমার শাশুড়ি মা। আর দেখো আমরা রেডি হয়ে, আমি, আমার বর, আমার ছেলে, আমার মেয়ে রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেছি। বেশিটা দূর না আমাদের বাড়ির থেকে, পায়ে হেঁটে পাঁচ মিনিট মানে যেতে হবে, ঠিক আছে, মায়ের বাড়ি মানে আমার শাশুড়ি মায়ের বাড়ি। তো দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, আমি আমার ছেলে মেয়ে মায়ের বাড়ির দিকে যাচ্ছি। আর আমার কিন্তু নবান্ন খেতে ভীষণ ভালো লাগে জানো তো, আমার দিদার বাড়িতে হয়, প্রতি বছর আমি যাই খেতে। কিন্তু এই বছরে না আমার দিদার চোখ অপারেশন হয়েছে, শরীর খুব খারাপ, তো সেই কারণে এই বছরে আর কি করেনি, নইলে আমার দিদার বাড়িতে প্রতিটা বছর করে নবান্ন। আর তোমরা কারা কারা খেয়েছো বা এখনও পর্যন্ত খাওনি অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আর যারা খেয়েছে তারা জানে ভীষণ ভালো লাগে। ওটা অ্যাকচুয়ালি চাল, দুধ, কলা এইসব দিয়ে আর কি হয়, মানে চাল ভিজিয়ে রেখে। তা এখানে দেখো আমরা নিয়ে নিচ্ছিলাম হচ্ছে মিষ্টি, কারণ এমনি দিন কাছে তো মায়ের বাড়ি যখন তখন চলে যাই, কিছু না নিয়ে গিয়ে না কিছু না নিয়েই চলে যাই। কিন্তু আজকে যেহেতু একটা পুজোর দিন, তো তার জন্য একটু মিষ্টি নিয়ে যাচ্ছি, কারণ মায়ের বাড়ি এমনি দিন খালি হাতে চলে গেলেও একটা পুজো টুজো থাকলে খালি হাতে যেতে একটা কেমন একটা লাগে। তা আমার শাশুড়ি মা যেহেতু পাশেই থাকে, বললাম পায়ে হেঁটে পাঁচ মিনিট দেখো চলে এসেছি মায়ের কাছে। তা তখন দেখছি মা ঠাকুরের সমস্ত কিছু রেডি করছে। তা আমি আমার ছোট্ট গোপু সোনাদেরও নিয়ে এসেছিলাম, কারণ মা বললো তুমি ওদেরকেও নিয়ে এসো। তো তার জন্য আমার বাড়ির থেকে আমার গোপু সোনাদেরও নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার শাশুড়ির ঘর, আর এটা হচ্ছে কিন্তু আমার জায়ের বাড়ি, মানে আমার দেওরের বাড়ি। মা আর যা দু ওরা পাশাপাশি থাকে, আমি একটু ওদের থেকে দূরে থাকি। তা এখানে হচ্ছে আমার যা রান্না বান্না করছে। হ্যাঁ, ও রান্না করছে হচ্ছে মাছ, ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল, মাছের তেল, অনেক কিছুই রান্না করেছিল ও। আর আমার না পেয়ে গেছিলো ভীষণ খিদে, প্রচুর খিদে পেয়ে গেছিলো। আমি ভেবেছি হয়তো রান্না টান্না হয়ে গেছে, তারপর গিয়ে দেখলাম যে না, রান্না হয়নি, তো ও রান্না করছে। আর ওর সাথে আমি কথা বলছিলাম যে ফেসবুকে না মাঝখানে আমি একটা ভিডিও দিয়েছিলাম নাচের, কার্তিক পুজোর দিনের ভিডিও ডান্সের। আর একজন কমেন্ট, মানে দু একজন কমেন্ট করেছিল আমার যা আমার দেওরকে আর আমার বরকে না অনেকটা একরকম দেখতে। তা আমার যা, আমি, আমার দেওর, আমার বর, আমরা যখন ডান্স করছিলাম, তো সে হয়তো ভুল বুঝেই কমেন্টটা করেছে। সে ভেবেছিল হয়তো নাচতে নাচতে আমি হয়তো আমার দেওরের সাথে নাচছি, আমার বর, আমার যা হয়তো আমার বরের সাথে নাচছে, কিন্তু একদমই না। আমি আমার বরের সাথেই নাচছিলাম আর ও ওর বরের সাথেই নাচছিল। কিন্তু ওদের দুই ভাইকে অনেকটা একরকম দেখতে, তো ওর জন্য হয়তো সে ওই কমেন্টটা ভুলবশত করে ফেলেছে। তো তাই জন্যই ওকে আমি বলছিলাম, জানিস আমাদের নাচের ভিডিওটা ছেড়েছি, এরকম একজন কমেন্ট করে ভুল ভুল বুঝে এরকম কমেন্ট করেছে। তারপরে দেখো মায়ের ঘরে এসে দেখলাম মা না বেচারি একা হাতেই গোছাচ্ছিল। তো আমি বললাম যে দাও তাহলে আমাকে, আমি সমস্ত এগুলো কেটে কুটে দিই তোমাকে, তুমি তাড়াতাড়ি তাহলে করে নেবে। তারপরে একটু নারকোল, নারকোলের দরকার ছিল, এটা হচ্ছে কোড়াবো বলে নারকোলটা ভাঙ ভাঙতে গেছে, পুরো নারকোলের খোসাই সমেত বেরিয়ে এসেছে। আর নারকোল কুড়িয়ে আর দেওয়া হয়নি, লাস্টে নারকোলগুলোকে কুচিয়ে কুচিয়ে দিয়েছি। ভালোই হয়েছিল খেতে, খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের কিন্তু বারবার বলছি যে আমার কিন্তু আমার ভিডিওতে কিন্তু অনেক অনেক ভালোবাসা চাই। আর তোমরা যারা ফেসবুক, তোমরা যারা এখানে আমার মানে নতুন আছো, তাদের উদ্দেশ্যে বলছি, আমার কিন্তু একটা ফেসবুকে চ্যানেল আছে টুম্পাস ব্লগ, আমার ইউটিউবে ইউটিউব আছে Tumpa Hazra double nine double zero. তোমরা ওখানে গিয়ে আমার রিলস ভিডিও দেখতে পারো, ওখানে ফেসবুকে আমার শর্টস দেখতে পারো, ঠিক আছে? তোমরা গিয়ে কিন্তু মনে করে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও, ইনস্টাগ্রামকে ফলো করে দিও, ফেসবুক ফলো করে দিও, দিয়ে কিন্তু আমার পাশে থেকো। আর এটা হচ্ছে আমার জায়ের ছোটো মেয়ে, আর ওটা তো আমার মেয়ে জানো। আর দেখো ওইটা হচ্ছে আমার জায়ের বাড়ি, বলছিলাম আর কি তোমাদেরকে। তারপর দেখো মা হচ্ছে একা হাতে করছিল, আমি মাকে বললাম মা তুমি দাও আমাকে, আমি ফল টলগুলো আস্তে ধীরে সব কেটে কুটে দিলাম। তারপরে হচ্ছে তারপরে হচ্ছে চাল বেটে দিয়েছিলাম। আর আজকে হচ্ছে আমার বরের শনিবার, ঠিক আছে, ও আবার নিরামিষ খাবে, তা ওদের ওর জন্য আবার আলাদা করে মা আবার করে দিয়েছিল ভাত, আলু সিদ্ধ, হ্যাঁ বেগুন ভাজা আর ঘি দিয়ে ও খেয়েছে। আর এই দেখো এটা হচ্ছে আমার দেওর আর ওটা হচ্ছে আমার বর। তা এই এদের দু ভাই দু ভাই অনেকটা একরকম দেখতে, মানুষ মানে গুলিয়ে গিয়ে মানুষ অন্যরকম বুঝে ফেলেছে। যাই হোক, তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা দেখে নাও, এটা আমার দেওর, ওটাও আমার বর। তো এই ওই কথাটাই আমি ওদেরকে বলছিলাম যে জানিস এরকম এরকম হয়েছে, ফেসবুকে এরকম কমেন্ট এসেছে, তাই এই হচ্ছে কথা। তারপর দেখো মা ওদিকে মাকে সমস্ত কিছু করে দিয়ে আসার পরে তারপরে এখন হচ্ছে আমি খাবো হচ্ছে প্রসাদ, ঠিক আছে, প্রসাদ খাবো। তো দেখো প্রসাদ খেতে কিন্তু প্রচুর প্রচুর ভালো হয়েছিল জানো তো, আমার তো প্রচুর ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আর সবাইকে আমার আমার মানে আমি যে তোমাদেরকে ধন্যবাদ দিয়েও তোমাদেরকে ছোট করতে পারবো না, কারণ তোমরা আমার এইভাবে পাশে থেকো, সাথে থেকো, এটাই বলবো। তারপর দেখো প্রসাদ খেয়ে আসার পরে খেয়ে নিচ্ছিলাম হচ্ছে ভাত। হ্যাঁ ভাত দিয়ে দিয়েছিল, আমার বললাম না প্রচুর খিদে পেয়েছিল, আমি ভাত খেয়ে নিচ্ছিলাম। তা আমাকে ওরা একাই দিয়েছিল দিয়েছিল খেতে। তারপরে মা, আমার যা, ওরা সব বসেছে একসাথে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো থেকো।